সারা মেইন রোডও পানি পাইছা, যে বেহাল।
একবারে পানি কোন কোন সময় পানির প্রভাবটা বেশি হয়েছে?
তো ফজরের পর থাকি ফজরের পর থাকি শুরু হয়েছে প্রভাবটা।
ফজরের পর শুরু হয়েছে না নি? যাই,
যাইতাম আছিল ভাই দিয়া মোটরসাইকেল লইয়া, কিন্তু মোটরসাইকেল পিছে রাখি লিছি, কারণ এই বাদি যাওয়া সম্ভব নয়। আর
কিতা অবস্থা সিলেট শহরের কথা একটু আপনার কাছে জানি।
সিলেট শহরের অবস্থা আসলে হওয়ার কিছু নাই, মোটামুটি গতকালকে তো ভালো আছিল, কিন্তু গতকাল রাত্রে যে পানি মানে বৃষ্টি দিছে, এই বৃষ্টিতে গিয়া প্রচন্ড পানি এবং বিশেষ করিয়া নিচে জায়গায় উপশহর জানি আমরা আসলে আমরা একটা কথা কই টেন যে ব্যাঙ্গে মতি দিলে মতিলে উপশহর পানি হয়ে যায় ওলা অবস্থা। তো রাত্রের মেঘে বেশি পানি আছিল উপশহর, যদিও দিন আজকে সকালে বৃষ্টি অনেকটা কম, এর লাগে কিছুটা। মূল আসলে ড্রেনগুলা ইয়ে নাই, পরিষ্কার নাই, এটা হলো বড় একটা সমস্যা। আর উপর ড্রেনের কারণে, আর উপশহরের খান্দার তো সুরমা, এদিক দিয়েও পানিও কিছু আর ছড়ার থেকে বিভিন্ন পানি আর আর মূলত আসলে ড্রেন ড্রেনগুলা যেগুলা করা হয়েছে এগুলা আর একটু সবসময় কন্টিনিউ এখন সময় হইল কি কন্টিনিউ পরিষ্কার করলে আরো ভালো হইতো আসলে।
ড্রেনের পানির কারণে কিন্তু সমস্যাটা বেশি। আচ্ছা আচ্ছা, সিলেট শহরের যে বর্তমান অবস্থা খুবই খারাপ, কারণ হইলে কি আমরা সিলেটের মানুষ ইতিমধ্যে কিন্তু বালা নাই। এই মুহূর্তে দেখতাম পারাম সিলেট শহরের যে বাইশ নাম্বার ওয়ার্ড, যেটা হইলে গিয়া Sylhet City র অন্তর্ভুক্ত, সেই Sylhet City র অন্তর্ভুক্ত বাইশ নম্বর ওয়ার্ডের যে রোজবিউর যে মেইন রোড আছে, এই রোড কিন্তু ইতিমধ্যে ডুবাইল আমরা দেখলাম। সকাল তো প্রচুর পানি আছিল, যদিও পানি কমের, তারপরে কিন্তু বৃষ্টিতে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আবারও সিলেট শহরের যে উপশহরের যে রোডটা, সেই রোডটা কিন্তু এখনো ডুবাইল। তারা অনেকে দেখরা এই মুহূর্তে উপশহরের যে মেইন রোড আছে, এই মেইন রোড কিন্তু ইতিমধ্যে টোটালি একবারে ডুবাইল। আপনারা অবশ্যই দেখা ক্যামেরার স্ক্রিন, আমরা উপশহরের যে মেইনটা রোড আছে, এই রোডটা আপনারা একটু দেখাইবার চেষ্টা করাম। অনেক গাড়ি ঘুরা ইতিমধ্যে চলের বিভিন্ন জায়গাতে আপনারা লাইভে যুক্ত আছেন। পাশাপাশি সকাল তো অনেকে ফোন দিয়া কইরা যে সিলেট শহরের অবস্থানটা কতটুকু। এই দেখানি মেইন রোডও কিন্তু উপশহরের যে মেইন রোড, যে রোডে কিন্তু মানুষের সবসময় যাতায়াত করে, এই রোড কিন্তু ইতিমধ্যে প্রায় আটের উপরে কিন্তু পানি। উপশহরের যে মেইন রোডের যে দোকানগুলো আছে, এই রোডের দোকানগুলা প্রতিটা দোকান কিন্তু ডুবাইল। আমরা যতটুকু দেখলাম বা জানলাম বা দেখি আইছি। এদিকে একটা সিএনজি গাড়ি যাইতো আছে কিন্তু যান না। পাশাপাশি মেইন রোডের সাইডে কিন্তু ড্রেন আছে। আপনারা যারা এই রোড যারা ব্যবহার করবা অবশ্যই এদিকে আইতে হইলে বা এই রোড ব্যবহার করতে হইলে আপনারা দেখি শুনে ব্যবহার করবা, কারণ হইলে গিয়া অনেক জায়গা ড্রেন ফাঁকা, অনেক দুর্ঘটনাও ঘটে, যেটা হইলে গিয়ে আপনারা অনেক সচেতন থাকার অনেক দরকার। যাই হোক, আমরা শহরের যে উপশহর আছে, এই উপশহর তনে লাইভে যুক্ত আছি। প্রচুর বৃষ্টি ওর বৃষ্টির কারণে কিন্তু ক্যামেরা লইয়া বা মোবাইল লইয়া যাওয়াটা খুবই ঝুঁকিপূর্ণ। যদিও আমার লগে কোনো ছাতা বা ইলা কিছু নাই। আমরা উপশহরের দৃশ্যটা আপনারা একটু দেখাইলাম। মেইন রোডটা কিন্তু টোটালি ডুবাইলে দেখানি, পুরা রোড কিন্তু ডুবাইল। এই রোডে দিয়ে কিন্তু গাড়ি যাতায়াত খুবই কষ্ট করা, যাতায়াত করা। অনেকে লাইভে যুক্ত আছেন, ভাই এটা কোন জায়গা? এটা হইলে উপশহর। ধন্যবাদ লাইভে যুক্ত হইবা লাগে, যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু লগে থাকবা। আমরা আপনারা একটু জানাই দেওয়ার চেষ্টা করাম উপশহরের যে অবস্থা। আসলে উপশহরের মানুষ ইতিমধ্যে তেমন এটা বালা নাই। কোন কোন এরিয়া পানি আমরা একটু ভাই কোন কোন এমনি কতখান জায়গা পানি আছে কোক আছে এটা?
সালামু আলাইকুম। ইনটা কি বিবলক পর্যন্ত আপনার পানি আছে?
রাস্তা ডুবাইল।
টোটাল রাস্তা ডুবাইল ডুবাইল আসলো সকালে, এখন একটু বাইছে। আবার আপনার মনে করেন B block, C block, D block, ভিতরে যে রাস্তাগুলো আছে আটত্রিশ নম্বর সাতত্রিশ নম্বর রাস্তা সবটি আপনার ডুবাইল। এখন ডুবানি অবস্থায় মোটামুটি আছে, এখানে পানি যাওয়ার রাস্তা নাই হিসাবে মোটামুটি আপনার পানি ওলা চকিত রয়েছে।
রাস্তার পাশে তো ড্রেন আছে নাই নি, মানুষের চলাচল কতটুকু ঝুঁকিপূর্ণ?
দেই না মানুষের চলা ঝুঁকিপূর্ণ হইলে মানুষ মনে করেন পানি থাকলে বাইচান্স অ্যাক্সিডেন্ট করতে পারে।
হুম,
এখন রাস্তা পাওয়ার কারণে, ড্রেন পাওয়ার কারণে মানুষের চলাচল করতে পারে হালকা, কিন্তু পানি এখন পানি কমের আপনার, কিন্তু ভিতরের রাস্তাগুলো সব ডুবাইল।
আচ্ছা, একবারে ডুবাই,
জয় প্রায় অনেক নিচতলাত পানি উঠে গেছে, নিচতলাত মানে আপনার পানি উঠে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
এরকম একটা পরিস্থিতি।
জয় জয়।
তো যাই হোক, আসলে ধন্যবাদ বাইরে। আমরা ভাই উপশহরের অবস্থানটা একটু আপনারা জানাই দেওয়ার চেষ্টা করলাম। এই রোডে কিন্তু কিন্তু পানি আছিল, এখন কিন্তু এখনো পানি রয়েছে। বাসা বাড়ি কিন্তু এখনো টোটালি পানি, মানে নিচতলা যারা আসেন, বিশেষ করে উপশহর আপনারা জানেন, উপশহর বেশিরভাগও কিন্তু বিল্ডিং দালাল কুটা, আর দালাল কুটার যারা নিচতলা তখন সকলের করে কিন্তু পানি। আপনারা যতটুকু জানটা বা আমরা জানাই দেওয়ার চেষ্টা করলাম, আপনারা অবশ্যই দেখাই যে রোডে আপনারা সবসময় আমি আপনার সবসময় যাতায়াত করি, এই রোডটা এই মুহূর্তে কিন্তু ডুবাইল, প্রায় আটের উপরে পানি আছে। বা প্রত্যক্ষদর্শী যারা আছেন তারা কইরা সকাল তনে যে হারে এই রোডের পানি বাড়ে বোঝা যায় যে মানে এই এলাকা পুরা একারে ডুবাইলি এরকম একটা অবস্থা। কিন্তু সকাল তনে যতটুকু আমরা দেখলাম ইতিমধ্যে এই যে মেইন রোড, এই মেইন রোডটা কিন্তু এখনো ডুবাইল আছে। বিশেষ করে বাইশ নম্বর ওয়ার্ডের Sylhet City কর্পোরেশনের বাইশ নং ওয়ার্ডের যে অবস্থাটা আপনারা দেখলেন, রাস্তাঘাটের যে অবস্থা, এটা আপনারা একটু তুলে ধরার চেষ্টা করাম। গাড়ির চলাচল কিন্তু খুবই বিপজ্জনক হইয়া দাঁড়াইছে, এরকম একটা অবস্থা। আসলে সকাল তো আল্লাহ হেফাজতের মালিক। কিতা অবস্থা হোক চাই
অবস্থা তো খারাপ, ওই তো হাঁটু উঠু লাগাই একবার কোনো বা জায়গা নাই, ওলা পানি আর পানি করতে বাড়িবার কোনো ক্ষমতা নাই, যে অবস্থা, যে হালত, যে কন্ডিশন, এটা তার দুর্ভোগ থেকে কিলা বাঁচা যায় আপনারা চিন্তা চিন্তা করিয়া সরকারে জানাও, সরকারের যেন যে একটা ব্যবস্থা দেয়, বুঝছেন নি?
মানে আচ্ছা,
অন কিলা কিতা করা দেখা তো অবস্থা, মানুষের কষ্ট সীমা নাই, এর মধ্যে খান নাই, কিছু নাই, সরকারও কিছু দেয় না, সিটি কর্পোরেশনও কিছু দেন না, হলো অবস্থা।
পানি কোন সময় তো ঢুকছে
ইয়া আল্লাহ, তো রাত ফজরের আগে এটা প্রায় সারা একবার তস্তস হয়ে গেছে, খুব বেশি হইয়া ওলা খুবই খারাপ অবস্থা।
এরকম একটা অবস্থা।
কালকে রাতে তিনটা থেকে অনেক বাসা বাড়ি সহ বিভিন্ন জায়গায় এই যে পানি উঠতেছে, এই এই পানির সুরমা নদীর খনন না হলে, ড্রেনের ড্রেনের ব্যবস্থা ড্রেনের ব্যবস্থাটা ভালো করে না হলে আপনাদের এইখানে যেমন ধরেন এই পানি এই পানির সমস্যার সমাধান হবে না। আমরা মেয়র মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, প্লাস আপনার এই চ্যানেলের মাধ্যমে আমরা জানিয়েছি যারা যদি আশ্রয় কেন্দ্র বা কোনো কিছু লাগে আমাদের উপর শাহজালাল উপশহর বাইশ নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর ফজল রাব্বি চৌধুরী মাসুম ভাইয়ের সাথে যোগাযোগ করলে আশ্রয় কেন্দ্রে থাকতে পারবেন, বা কোনো ধরনের সমস্যা হলে খাওয়া দাওয়া সহ ওনার সাথে যোগাযোগ করলে উনি এগুলা ব্যবস্থা নেবেন।